চলে এসেছি বনগাঁয়। বনগাঁয় মায়ার বোনের বাড়িতে যাচ্ছি। আর হচ্ছে গিয়ে শান আর কিটু হচ্ছে গিয়ে পরীক্ষা দিতে চলে গেল, তো ওর বোনের বাড়িতে যাব। তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো দেখতে থাকো আর ও কি কিনছে দেখা যাক। এ কি কিনলে? এই যে দাদার দোকানে এসছি, আর মায়া ওর বোনের জন্য, বোনের মেয়ের জন্য কিনছে ক্যাডবেরি ফ্যাডবেরি এই সমস্ত। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আমি হচ্ছে গিয়ে ভয়েসটা দিচ্ছি তো, কিন্তু শোনা যাচ্ছে কিনা জানি না, কারণ কি পুরো জ্যাম এখন রাস্তায়, অনেক লোকজন আর বাস ফাস অনেক, শোনা যাচ্ছে কিনা জানি না এখন। মিষ্টি নেব, মিষ্টি না নিয়ে গেলে একটা বাড়িতে হয় না, ঠিক আছে? তো তার জন্য মিষ্টি নিয়ে যাচ্ছি। আর বাঙালিদের তো এটা রীতি রেওয়াজ, কোনো বাড়িতে গেলে তারা খাক না খাক মিষ্টি তো নিয়ে যেতেই হবে, অন্য কিছু যতই নাও না কেন মিষ্টি নিতেই হবে, মাস্ট। তো অনেক রকম মিষ্টি ছিল, তার মধ্যে ছানার জিলাপি নিয়েছিলাম। কে গো? এই যে মায়ার আমি কুড়ি টাকা দাও, নাও তো। এই যে রামনগর রোডের এখান থেকে ওর বোনের বাড়ি যেতে হয় টোটো। চলো তাহলে একেবারে ওর বাড়ি গিয়ে দেখা করবো। হ্যাঁ, এই যে আমরা টোটোয় উঠে গেছি, এখন রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে রামনগর রোড, ওই যে সাত ভাই কালীতলা আছে না বনগাঁয়, তো সেইখানে হচ্ছে কি ওদের বাড়ি, সেখান থেকে একটু ভেতরে হবে হয়তো। তো চলো একেবারে গিয়ে ওদের বাড়ি গিয়ে দেখা করবো। আর এই যে ছেলেপেলেরা আসছে, মনে হয় স্কুলে যাবে। ওঠো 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 তাড়াতাড়ি, বসো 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 তাড়াতাড়ি বসো।
বাই বাবা বাবা।
নাও তোমাদের একটু ভিডিও বানিয়ে নিই। এই যে স্কুলে যাচ্ছে। চলো।
হ্যাঁ
হ্যাঁ, তুমি কি পড়াবে? তুমি কি পায়ে দিতে নাকি?
কেন পায়ে পায়েল দিদির কাছে পড়াশোনা করিস?
বসে থাক। হ্যাঁ,
তুমি একটু পড়াবে যে আন্টি ভিডিও করছে, বলো বলো, সুন্দর একটা কবিতা বলো, বলো বলো।
হুম, পড়ো পড়ো, আমি ভিডিও করছি, পড়ো। হুম,
মুরগি মুরগি ডিম পাড়ে, তাদের মাথায় শিং পড়ে, তাদের মাথায় শিং পড়ে, তাদের মাথায় শিং থাকে, তেতে মাথায় ডিম পড়ে।
হুম, আর একটা ভালো কবিতা বলো, ইংলিশ কবিতা বলো, ইংলিশ টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
একটা ইংলিশ কবিতা বলি, ইংলিশ কবিতা।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like করো।
হুম।
Like a diamond in the sky.
বাহ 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 বাহ, very good very good.
very good very good. আরেকটা বল, আরেকটা বল। হ্যাঁ বল।
গোয়াবে।
China দিয়েছে আমাকে চা খেতে, তা বিস্কুটটা সব চায়ের মধ্যে চলে গেল, বিস্কুট খাওয়া গেছে।
এরকম করো। ও মাসিমণি, মাসিমণি, এরকম করো।
চাটা বেশ দারুণ বানিয়েছে, চায়ের কালারটা হেভি। চলে এসেছি মায়ার বোনের বাড়িতে। এই যে ওদের বাড়িটা নতুনই করেছে, পুরো এখনো কমপ্লিট হয়নি, নতুনই করেছে। বনগাঁর একদম ভিতরটা এই দিকটা, আর এদিকে মাঠ, এদিক দিয়ে সেই বাংলাদেশের বন্ধন এক্সপ্রেস যায়, বুঝলে তো, বর্ডারের এই দিকটা মনে হয়। তো এই যে, আর এখানে অনেক গাছে, আম গাছে প্রচুর মুকুল এসছে। আর বোনের নাম হচ্ছে চায়না। চায়নার মেয়েটা খুব পাকা হয়েছে, খুব পাকা, ভিডিও বানাচ্ছে। তোমাদের কি দেখাবো না তো, তোমাদের কি খারাপ নাকি? তুমি কত সুন্দর চাকরি করে সরকারি।
খাবা?
না বাবা, আমি আঙুর খাই না, তুমি খাও। এই যে সবার মায়া এসে খাওয়া শুরু করে দিয়েছে। কি খাচ্ছ? ও আঙুর। হ্যাঁ তুমি খেও তো, ভাত বেড়ে দিক তারপরে খেও। এখন মায়া ভাত বাড়ছে। ওরে
ভালো, একটু ছবি তুলতে পারতে।
হ্যাঁ মাছ, বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা।
হ্যাঁ, মাংস কড়াই ধরে নিস তো, মাংসের কড়াই গরম হচ্ছে।
আস্তে, গরম গরম পুড়ে যাবে, মুখ পুড়ে যাবে, গরম খেতে নেই, মুখ পুড়ে যাবে, জিভ পুড়ে যাবে তো। আস্তে আস্তে খাও, আস্তে খাও। পটল ভাজা, চাটনি, আর মাংস কড়াই ধরে নিয়ে আসছে, আর মটন, মটন এই দেখো, ও আজকে জম্পেশ খাওয়া হবে, সেই রান্না হয়েছে।
তোলো তোলো।
কালার দেখেই বোঝা যাচ্ছে হেভি সুন্দর রান্না হয়েছে। মায়া দিয়ে খাও। হ্যাঁ দেখো মটন নিয়ে বসে গেছি, এক থালা মটন। আর আলুর সাইজটা দেখো, গাম্বা সাইজের একটা আলু। কত ভাত, আমাদের দু জায়গার নিমন্ত্রণ ফেল আজকে। খেয়ে নি, এখন কথা বলা যাবে না, মটন তো কথা বলা যাবে না কোনো। ওটা বানিয়েছে তাই হচ্ছে গিয়ে।
এই শ্রেষ্ঠার মামার বউ ভাতের দিন যার কথা বলতে যাবি?
কে?
বউ ভাতে যাবি?
কোথায়, কবে?
যাস না,
তাও যাবো। তুমি খেয়েছো?
বাদ যাবো।
যা যা যা, কালকেই বউ ভাত।
তোমার নাও।
আমি খাবো। চলে এসেছে শিল্পাদের বাড়ি। আমি যাইনি, শান ভিডিও করে নিয়ে এসেছিলো, আমার মোবাইলটা নিয়ে গেছিলো শান, সেখানে ভিডিও করে নিয়ে এসেছে শিল্পাদের বাড়ি। আজকে গৃহপ্রবেশ, মানে গৃহপ্রবেশ বলতে ওদের একটা ঘর উদ্বোধন হয়েছে, ঠাকুর ঘরই করেছে, বেশ একটু গোছানো টোছানো হয়েছে ঠাকুর ঘরটা। এই দেখো ঠাকুরের দুটো মানে তোমার সিংহাসন দুটো, একটা বড় খুব বড় আর একটা একটুখানি ছোট। আর হচ্ছে পাশে গণেশ, তারপরে হনুমান, সমস্ত কিছু ঠাকুর আছে। তো এই ঘরটা পুজো করলো আজকে, আর সেই জন্য অনুষ্ঠান দিয়েছিল, মানে গৃহপ্রবেশের মতো আর কি।
আর এখন প্রসাদ এসেছে। এই যে হানি জুম ইন।
হানি যাই হোক, হানি প্রসাদ খাচ্ছে। আর এখানে আছে ভাই, ভাই প্রসাদ খাচ্ছে।
নিগা।
আর কাকিমা আসেনি, তো ভ্লগ এইভাবেই হলো, না হলে প্রথম থেকে দেখানো যেত।
আমি করছি, আমি করছি ব্লগ।
হ্যাঁ, ও করছে,
আমি ব্লগার মানুষ।
জানি না অত দূর অব্দি সাউন্ড যায় কিনা। যায় সাউন্ড?
রিভিউ দিতে হবে ফুডের, ঠাকুরের ফুড ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
আচ্ছা হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, ফুড রিভিউটা দেখাই। হ্যাঁ
আলুটা একটু
বল বল, জুম করে দেখা মানে কি খাচ্ছিস, ভালো হয়েছে।
আলুটা আলুটা নরম।
একেবারে ঠোঁটে, ঠোঁট থেকে ছেঁড়া যাচ্ছে, তাই তো? ঠোঁট দিয়ে ভেঙে যাচ্ছে।
কি খারাপ এরা, চিন্তা করো,
হুম, ইয়েস,
হ্যাঁ
মোবাইলে ছাড়িয়ে দিচ্ছে তাই।
খুব টেস্ট।
খুব টেস্ট। আচ্ছা ওকে, হানি তুই বল। আচ্ছা এই যে আমি, ওকে চলো বাই।
এসব।
না না, মানে একটু একটু সুযোগ তো সবসময় আসে না।
দাঁড়াও না।
আমি যদি সব দিন যদি আমরা ব্যস্ত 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 বলি তাহলে কি হবে কি করে?
একই দিনে দু জায়গায় নিমন্ত্রণ, একটা দুপুরবেলা ছিল নিমন্ত্রণ, আবার হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা এই যে সুকুমা আমাদের বাড়ি নিমন্ত্রণ। সন্ধ্যাবেলা দুপুরবেলা খাবো কি, দুপুরবেলা সেই আমার বান্ধবী মায়া ওর বোনের বাড়িতে খেয়েছিলাম, সে তারপরে আর শিল্পাদের বাড়ি যাইনি। শিল্পাদের বাড়ি গেছিলাম তোমার পাঁচটা সাড়ে পাঁচটার সময়, তখন খেয়ে খাইনি আমি ওদের বাড়ি, প্রসাদটা নিয়েই চলে এসেছি, কারণ অনেক খাওয়া হয়ে গেছিলো দুপুরবেলার জন্য, ভুঁড়ি বাস্ট হয়ে যাবে এবারে খেলে দুপুরবেলা। তো রাত্রেবেলা চলে এসেছি সুকুমা আমাদের বাড়ি, কিন্তু এখানেও খাইনি। দু পিস তোমার নানপুরি খেয়েছিলাম আর ছোলা খেয়েছিলাম। তবে রান্না বান্না খুব ভালো হয়েছিল, নানপুরি ছোলা হয়েছে আর চাটনি পাঁপড় মিষ্টি আর তোমার ফ্রায়েড রাইস আর আলুর দম, এটাই ছিল। আগে প্লেটে দিয়ে দিয়েছে প্রসাদ, পুজো হয়েছিল খানিকক্ষণ আগে, সেই প্রসাদটাই আমরা পেয়েছি। আজকে শানের পরীক্ষা ছিল কেমিস্ট্রি, কেমিস্ট্রি বলছে ভালো হয়েছে, জানি না কতদূর কী হবে। আর শান হচ্ছে পুজো বাড়িতে যায়নি, শান হচ্ছে গিয়ে শুধু শিল্পাদের বাড়ি গেছিলো, আর যায়নি। রাত্রেবেলা যে নিমন্ত্রণ ছিল সেখানে যায়নি। আমার বোরলিনটা নিয়ে এসো তো। তো রাত্রিবেলা আমি আর মা গেছিলাম অনুষ্ঠান বাড়ি, তো সেখানে খুব একটা ভিডিও করতে পারিনি। ভালোই খাইয়েছে, নানপুরি খাইয়েছে, চানা মশলা, আগে তো ফল প্রসাদটা ওটা মনে হয় শেয়ার করেছিলাম, চানা মশলা আর হচ্ছে গিয়ে ফ্রায়েড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, ঠিক আছে। তো এটা খেয়ে আসলাম। আর ও আমি খাইনি, আমি হচ্ছে গিয়ে তোমার ইয়ে খেয়েছি, শুধু চানা মশলা আর নানপুরি দিয়ে খেয়েছি, আর বেশি কিছু খাইনি। হ্যাঁ, আমার ভালোই লাগছিল না খেতে, কারণ কি ওই মায়ার বোনের বাড়িতে গিয়ে ওখানে না মটন ফটন খেয়ে অনেক পেটটা পুরো মানে উসফিস উসফিস করছিল, শরীরটা খুব খারাপ লাগছিল। হ্যাঁ, মটন খেলে তো বেশি গাটা ভার ভার লাগে, ওই জন্য হচ্ছে গিয়ে আর রাত্রেবেলা কিছু খাইনি, শুধু স্রেফ সন্ধ্যার সময় গরম জল খেয়েছি আর একটু লিকার চা খেয়েছি, আর কিচ্ছু খাইনি। এত শরীরটা খারাপ হয়ে গেছিলো আজকে ওই মা চায়নাদের বাড়ি থেকে খেয়ে এসে, মায়ের বোনের বাড়ি থেকে খেয়ে এসে।
তো বান্ধবীরা সবাই আজকে পরোটা ঘুগনি এনেছিল, সবাই ফোন করছিল, সবাই রাগারাগিও করেছে যে কষ্ট করে নিয়ে এসেছি খাওনি। কি করবো বলো তো, এইরকম যে একজনের বাড়িতে গেছি, এবারে ওকে আমি কালকে ফোন করেছিলাম মায়াকে যে বলে দিও যে যাব না, ও সে শুনলো না, তারা বাজার করে রেডি হয়ে রয়েছে, এবারে না গেলেও কেমন একটা খারাপ দেখায়, ওর জন্য যেতে হলো আর খেতে হলো, বুঝলে তো। তো চলো এখন রাখি, খাবো দুটো ওষুধ, জলটা দাও। ওষুধ টষুধ খাওয়া গেছে, এখন বাজে পৌনে বারোটা। শান ওইদিকে অল্প একটু পড়লো আজকে, কারণ কি কালকে সকালবেলা পড়া রয়েছে অলরেডি স্যারের কাছে, পরশুদিন কম্পিউটার পরীক্ষা, আজকে কেমিস্ট্রি ছিল, বলছে ভালো হয়েছে। যা আমি লাইটটা বন্ধ করে দিচ্ছি। তো চলো এখনের মতো রাখি, মুখে বোরোলিন দিয়েছি না, বোরোলিন দিয়েছি কারণ কি এখন দেখো সারা শীতটায় মোটামুটি কিছু ফাটেনি, ঠোঁট মোট ফাটেনি, এখন শীত চলে যাচ্ছে, এখন হচ্ছে গা হাত পা ফাটছে, কীরকম অবস্থা, বিরক্তকর ওয়েদার এখন। সকালবেলা হাঁটতে গেছিলাম, সোয়েটার মোটার কিছু পরিনি, তাই গলা ব্যথা হয়েছে। তো চলো আবার ওই ঘরে গিয়ে কথা বলি।